আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশান্তরে যারা যেখান থেকে যে অবস্থাতেই আমার ভিডিওটি দেখছেন, পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত রড এবং সিমেন্টের আপডেট দাম পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন জেনে নেওয়া যাক, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে জানিয়ে দিব রড সিমেন্টের দামগুলো। প্রথমে আমরা জেনে নিব রডের দামগুলো। হ্যাঁ, বিএসআরএম বিএসআরএম নব্বই হাজার টাকা প্রতি টন রড, একেএস আশি হাজার টাকা প্রতি টন রড, আকিজ বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, H R R M একাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, মুনতাহা বিরাশি হাজার টাকা প্রতি টন রড, ফ্রেশ একাশি হাজার টাকা প্রতি ton rod, S C R M তিরাশি হাজার টাকা প্রতি ton rod, Z S R M বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, C S R M বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, P S R M আশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, আর আইসিএল বিরাশি হাজার টাকা প্রতি ton rod, H R R M একাশি হাজার চারশত টাকা প্রতি টন রড, বিএসআই একাশি হাজার টাকা প্রতি টন রড, ভিএসএল একাশি হাজার টাকা প্রতি টন রড, আরআইসিএল বিরাশি হাজার টাকা প্রতি টন রড, বিএসআরএম আশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, ASB R M উনআশি হাজার টাকা প্রতি ton rod, S S tiger আশি হাজার দুইশত টাকা প্রতি ton rod, S A S বিরাশি হাজার টাকা প্রতি টন রড, সর্বশেষ আকিজ আশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড। এই ছিল আজকের জন্য রডের দাম। তো এখন আপনাদের মাঝে জানিয়ে দিব সিমেন্টের দামগুলো। ফ্রেশ পাঁচশত বিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, আনোয়ার পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপারক্রিট পাঁচশত পঁয়ষট্টি টাকা প্রতি ton rod sorry cement, Japan Bangladesh পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইনস্ট্যান্ট পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন হর্স পাঁচশত পঁচিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, গাজী পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস পাঁচশত বিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, রয়্যাল পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপ্রিম পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইঞ্চি পাঁচশত পঁচিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম পাঁচশত বিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যাঙ্কর পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, মীর পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, রবি পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, বেঙ্গল চারশত পঁচানব্বই টাকা প্রতি বস্তা সিমেন্ট, স্কেট পাঁচশত পঁয়ষট্টি টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ সিমেন্ট পাঁচশত তিরিশ টাকা, আমান সর্বশেষ পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট। এই ছিল আজকের জন্য রড এবং সিমেন্টের দাম। তো প্রতিনিয়ত রড এবং সিমেন্টের দাম পেতে অবশ্যই আমাদের সাথেই থাকুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।